মাতৃবিয়োগ হল পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়ের, তবুও আরজিকর কাণ্ডের প্রতিবাদে টলিপাড়ার পাশে দাঁড়ালেন পরিচালক। শোকের ছায়া কৌশিক গঙ্গোপাধ্যায়ের পরিবারে, রবিবার দিনই মাকে হারালেন তিনি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়ের মা বুলা গঙ্গোপাধ্যায় প্রয়াত হয়েছেন। তার মৃত্যুকালে বয়স হয়েছিল ৮৬ বছর। পরিবার সূত্রে পাওয়া খবর অনুযায়ী দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। রবিবার বিকেলে গড়িয়ার বাড়িতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। খবর পাওয়া মাত্রই হাজির হন পরিচালক সেখানে। সঙ্গে ছিলেন স্ত্রী চূর্ণী গঙ্গোপাধ্যায় এবং পুত্র উজান। সূত্রের খবর, মাকে হারিয়ে ভেঙে পড়েছেন পরিচালক। কৌশিকের বাবা বিখ্যাত গিটার বাদক সুনীল গঙ্গোপাধ্যায়। পরিচালককে অনেকবারই শোনা গিয়েছে বলতে তার এত সাফল্যের পেছনে তার বাবা মায়ের হাত। শুক্রবার চলচ্চিত্রে জাতীয় পুরস্কারের ঘোষণা হয়েছে। কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত ছবি কাবেরী অন্তর্ধান ছবিটি সেরা বাংলা ভাষার শিরোপাও পেয়েছে। তারপরেও পরিচালক কোনো উদযাপনে মাতেননি। নেপথ্যে ছিল আরজিকরের সেই দুর্ভাগ্যজনক ঘটনা। মহিলাদের রাত দখল কর্মসূচিতেও সামিল ছিলেন পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়। রবিবারই মাকে হারালেন তিনি। প্রথমে শোনা গিয়েছিল টলিপাড়ার শিল্পীদের মিছিলে যোগ না দেওয়ারই সিদ্ধান্ত নিয়েছিলেন পরিচালক, কিন্তু পরে গড়িয়ার বাড়ি থেকে সরাসরি টেকনিশিয়ান স্টুডিওতে উপস্থিত হন পরিচালক। উপস্থিত শিল্পীদের সঙ্গে দেখা করে মায়ের শেষকৃত্যে যোগ দিয়েছেন কৌশিক গঙ্গোপাধ্যায়। বৃহৎ কর্মসূচি থেকে নিজেকে সরিয়ে রাখতে পারেননি পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়। মায়ের শেষকৃত্য সেরেই তিনি পৌঁছেছেন টেকনিশিয়ান স্টুডিওতে। প্রতিবাদী মিছিলে পা মিলিয়েছেন পরিচালক। সঙ্গে ছিলেন তার স্ত্রী চূর্ণী গঙ্গোপাধ্যায়, ছেলে উজান গঙ্গোপাধ্যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি এসে জানিয়েছেন কৌশিক গাঙ্গুলী, এই বিষয়গুলি আমি একেবারেই সমর্থন করছি না। আমাদের প্রত্যেকেরই বাক স্বাধীনতা থাকা উচিত। সদ্য প্রয়াত শাশুড়ি মাকে নিয়েও কথা বলেছেন চূর্ণী গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, মা মানুষটা নিজেই ভীষণ স্বাধীন চেতা ছিলেন। উনিও মনে করতেন নারী স্বাধীনভাবে ঘুরবে ফিরবে, সবকিছু করবে। আজ যখন উনি এই সময় চলে গেলেন, আমার কোথাও গিয়ে মনে হচ্ছে উনি আমাদের হাতে সেই রাশ ছেড়ে দিয়ে বলছেন, তোমরা যাও। এছাড়াও অভিনেত্রী জানান, মেয়েরা রাতে বের হবে না সেটা নিয়ম হতে পারে না, সুরক্ষা দেওয়াটাই নিয়ম হওয়া উচিত। পরিচালক এবং তার পরিবারের সদস্যদের জন্য রইল গভীর সমবেদনা। বিনোদন জগতের আরো খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।